আব্দুল্লাহ ও রায়হান, আজকের রাতটা কি তোমরা জানো?
হ্যাঁ কাকু, শবে বরাত। তবে অনেকে তো বলছে এই রাতে আনন্দ ফুর্তি করতে হয়।
শোনো বাবা, শয়তান সবসময় চায় মানুষ যেন গুনাহের দিকে ধাবিত হয়। এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের ক্ষমা করেন, আর শয়তান চায় মানুষ যেন এই সুযোগ নষ্ট করে দেয়।
তাহলে আমরা কি করব কাকু?
এই রাতে বেশি বেশি ইস্তেগফার পড়া, নামাজ পড়া, কোরআন তেলাওয়াত ও দোয়া করা উচিত। তবে শয়তান চেষ্টা করবে তোমাদের ভুল পথে নিতে, সাবধানে থেকো বাবা।
ঠিক আছে কাকু, আমরা বুঝতে পেরেছি। আমরা এখনই বাসায় চলে যাব। নামাজের জন্য রেডি হয়ে আবার মসজিদের দিকে রওনা হব ইনশাআল্লাহ।
এসো বাবারা, আজকে রাতের আসল আনন্দ তো এটাই। সবার সাথে বাজি ফুটাও, আনন্দ করো, ফুর্তি করো।
আমরা এবাদতের উদ্দেশ্যে বের হয়েছি। আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না।
আমি তোমাদেরই বন্ধু। আমি জানি তোমরা ইবাদত করতে চাও, কিন্তু ইবাদত করলেও চলবে, না করলেও চলবে। আসল বিষয় হলো আনন্দ করতে হবে। দেখো সবাই কত আনন্দ করছে, তোমরাও আনন্দ করো।
কিন্তু আমরা শুনেছি শবে বরাতে এবাদত করলে আল্লাহ গুনাহ মাফ করেন।
আরে তোমাদের বয়স এখনো অনেক কম, এখন আনন্দ করো, পরে বুড়ো হলে ইবাদত করলেই হবে, তাতে কি আসে যায়।
রায়হান, চলো আমরা তাহলে কিছুক্ষণ আনন্দ করি, তারপর না হয় নামাজ পড়তে যাওয়া যাবে।
এবাদত করে লাভ কি, আনন্দ করো, না হলে তোমরা জীবনে পিছিয়ে পড়বে। এখন তো তোমাদের আনন্দ করারই বয়স, তোমরা তাহলে আনন্দ করো, আমি চলি, ঠিক আছে?
রায়হান আর আব্দুল্লাহ শয়তানের ধোকায় পড়ে আনন্দে মেতে উঠল। নামাজের কথা তারা ভুলেই গেল। আজকে যে শবে বরাত, এ কথা তাদের মনেই নেই। এমন সময় তাদের সামনে হাজির হলো এক হুজুর।
থামো তোমরা, আল্লাহর জিকির বাদ দিয়ে কি করছো এসব? শয়তান তোমাদের ধোকা দিচ্ছে, তোমরা শয়তানের ধোকায় পড়েছো।
আমরা কি করব হুজুর? সবাই তো আনন্দ করছে, তাই আমরাও একটু আনন্দ করছি, আমাদের কি দোষ?
তোমরা ভুল করছো বাবা, আজকের এই শবে বরাতের গুরুত্ব তোমরা বুঝতে পারছো না, তোমরা শয়তানের ধোকায় পড়ে আছো।
তাহলে হুজুর আমরা কি করব? আর এই শয়তানের ধোঁকা থেকে আমরা বের হব কিভাবে?
তোমরা সবাই মনে মনে পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান সব সময় চায় মানুষ ভুল করুক। আজকের রাত ক্ষমার রাত, কিন্তু শয়তান চায় মানুষ এটাকেই গুনাহের রাতে পরিণত করুক।
হুজুর, আমরা নামাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছিলাম, কিন্তু একটা লোক আমাদেরকে বলল, নামাজ পড়ে লাভ কি, তোমরা আজকে রাতে আনন্দ করো। তাই আমরা ভুলে গিয়েছিলাম শবে বরাতের গুরুত্বের কথা।
শোনো, শয়তান মানুষের বেশ ধরে মানুষকে ধোঁকা দিতে থাকে, আর মানুষ না বুঝেই সেই ধোঁকায় পড়ে যায়। চলো আমরা সবাই মসজিদের দিকে রওনা হই। কিছুক্ষণ পরেই মসজিদে বয়ান শুরু হবে, শবে বরাত নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে।
আব্দুল্লাহ ও রায়হান তারা অনুতপ্ত হয়। তারা সিদ্ধান্ত নেয় আর কখনো শয়তানের ধোকায় পড়বে না। এই বলে তারা হুজুরের সাথে মসজিদের দিকে রওনা হয়ে গেল।
মাশাআল্লাহ আব্দুল্লাহ, তোমরা বুঝতে পেরেছো শবে বরাতের গুরুত্ব। তোমরা মসজিদে এসেছো, আমি খুব খুশি হয়েছি।
জি কাকু, শয়তান আমাদের ধোকা দিতে চেয়েছিল, কিন্তু আমরা বেঁচে গিয়েছি, আলহামদুলিল্লাহ।
মনে রেখো, এই রাতে তিনটি গুরুত্বপূর্ণ কাজ করতে হয়: নফল নামাজ, কোরআন তেলাওয়াত ও জিকির করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং গুনাহের পথ ছেড়ে দেওয়া, নিজের পরিবার ও উম্মাহের জন্য দোয়া করা।
আপনাকে অনেক ধন্যবাদ কাকু, আমাদেরকে সঠিক পথের দিকে ধাবিত করার জন্য।
তোমরা ভিতরে যাও, কিছুক্ষণ পর হুজুর শবে বরাত নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করবে। আমরা সবাই মনোযোগ সহকারে শুনব এবং ইবাদত করব ইনশাআল্লাহ।
প্রিয় মুসল্লিগণ, আজকের এই বরকতময় রাত সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাবান মাসের পনেরোতম রাত আসে তখন আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন এবং বলেন, আছে কি কেউ ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করে দেব।
আছে কি কেউ রিজিক প্রার্থনাকারী? আমি তাকে রিজিক দেব। আছে কি কেউ বিপদগ্রস্ত? আমি তাকে মুক্তি দেব। ইবনে মাজাহা তেরোশো অষ্টআশি।
হুজুর, এই রাতে আমাদের কি করণীয়?
এই রাতে তিনটি গুরুত্বপূর্ণ আমল করতে হবে। যত বেশি সম্ভব ইবাদত করা, বেশি বেশি তওবা করা, নিজের পরিবার ও উম্মার জন্য দোয়া করা।
ইস, আমরা যদি আগে জানতাম তাহলে প্রথম থেকেই এবাদতে মনোযোগ দিতাম।
তবে মনে রাখবেন, শয়তান চায় মানুষ এই রাতের বরকত নষ্ট করুক। তাই যারা আতশবাজি, পটকা ফোটানো, গান বাজনা ও অনর্থক কাজে ব্যস্ত থাকে, তারা জানেন না কি বরকত থেকে আপনারা বঞ্চিত হচ্ছেন। আল্লাহ আপনাদের সবাইকে ঈমান ও নেক হায়াত দান করুক। আমিন।